মামা থাম, এটার ভিতরে আমি ঢুকুম না। এটার ভিতরে শুনছি এমনি অনেক পুরানা বাংলো, তার মধ্যে এটার ভিতরে ভূত আছে।
বন্ধু ভূত বলতে কিছু হয় না, এটা ভিতরে ঢুকুম, এটা ভিতরে আছে দেখুম, এটা ভিতরে ঢুকে বন্ধু কি আছে।
না বন্ধু আমি ডরাই।
বন্ধু ডরাইস না, আমি আছি তো, আয়।
ল। মারু কই তো বন্ধু? মারু কই কই তুই মামা? মারু মামা বাবা আমার বাঁচান বাবা, আমি অনেক বড় বিপদ আছি বাবা। আমি ওই বাংলোতে গেছি বাবা, চন্দ্রারে দেখছি বাবা।
বাবাই দেনে আছে। বল তোর কি সমস্যা?
বাবা বাবা আমরা আমার দুই বন্ধু ওই পুরান বাংলোতে গেছিলাম, পরে আমার বন্ধুর আমি বিচার পাইতাছি না বাবা। আবার আইতে সময় আমি চন্দ্রারে দেখেছি বাবা।
বোম বলা লাইলা মামুনের মারামারি, ভূত ছড়ামু তাড়াতাড়ি, চন্দ্রা খুব ভয়ঙ্কর।
বাবা বাবা আমার বন্ধুরে যেন নৌকায় না দেন চন্দ্রার কাছ থেকে বাবা।
দাঁড়া বৎস, হিং বিরিং বড়াস, গ্রিং গ্রিং ঝড়াস। চন্দ্রা আয় আয় আয়
তালিব বাবা, এটা তালিব বাবার কাম। তালিব তালিব বাবা, তালিব বাবা,
আমার তালিব বাবার কাছে লয়ে যাওয়া লাগবো, না তালিব বাবা ধ্বংস করে লাগবো।
আয় চন্দ্রা আয় আয়। ফিটিং মিটিং পটাশ।
ছু।
আমি কই ফারদিন কো বাবা আপনি কেডা?
হক মৌলা, আমি তালিব বাবা। লাইলা মামুনের মারামারি, ভূত ছাড়াই তাড়াতাড়ি।